বাংলাদেশের বিভিন্ন জায়গায় শিলা বৃষ্টি এবং মৃদু মৃদু হাওয়ার মাধ্যমে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি অনেকটাই খারাপের দিকে যাইতেছে। আপনারা দেখতেছেন যে কি পরিমাণভাবে শিল বৃষ্টি আসমান থেকে পড়িতেছে। ঠিক এইরকমভাবে যদি শিলাবৃষ্টি হয় তাহলে বাংলাদেশের অনেক মানুষের ক্ষতি হবে এবং মানুষের জীবন বিপন্ন হয়ে দাঁড়াইবে। আল্লাহ রাব্বুল আলামিন জানি না কি মানুষকে শিক্ষা দেওয়ার জন্য এমন একটি শিলাবৃষ্টি দান করেছেন, যেখানে প্রতিনিয়ত আসমান থেকে শিল পড়তেছে। এই ঘটনাটি ঘটেছে আমাদের নিকটতম একটি জেলা বগুড়া জেলাতে। এমন একটি শিলাবৃষ্টি সহ দমকা হাওয়া এমন অনেক মানুষের ঘর বাড়ি, এমনকি মাস ফসলের ক্ষেত, ফসল ইত্যাদি যাবতীয় যা কিছু আছে সব কিছু বিনষ্ট করে দিয়েছে কালবৈশাখী ঝড়। আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া বরাতে জানতে পেরেছি অনেক মানুষের বাড়ি ঘর বসতি বাতাসে বিভিন্ন স্থানে উড়িয়ে নিয়ে গেছে। মানুষ আসমানের নিচে বসবাস করতেছে, হাহাকার করতেছে, অনেক কষ্টে জীবনযাপন করতেছে। এমনকি মানুষের খেয়ে বেঁচে থাকার মতো যেই পরিস্থিতিটা নষ্ট হয়ে যাইতেছে। একে অপরের প্রতি আন্তরিকতা হওয়ার জন্য আপনাদের বিশেষ অনুরোধ করতেছি। বর্তমান বাংলাদেশের আবহাওয়া প্রতিকূল, অনেকটাই বিপজ্জপন্ন। আসুন আমরা সবাই মিলে পাশের অসহায় মানুষের পাশে দাঁড়াই এবং তাদেরকে সার্বিক সহযোগিতা করি। এমনকি যে কোনো দুর্যোগ মোকাবেলায় আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ, কারণ প্রত্যেকটি মানুষ মানুষের জন্য। একদম সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।